অনুভূত হয়ে গেছে।
কেন?
তীব্র গরম, এই তীব্র গরমে অনুভূত হয়ে গেছে।
আচ্ছা, আপনারা
তোমরা কেমন আছো?
ভালো আছি।
কোথায় আসছো?
আমরা এসেছি চিপা।
এটা কি কোরাস হইলো? মিলে না তো, মিলিয়ে বলো। তোমাদের কার কি নাম?
আমরা কেন মিলাবো?
কার কি নাম?
ডালিম।
তুই ফ্যাট কান্দুরে, তুই কেরা? তোমার নাম কি? জুনা। ঘর বাটিলে।
শয়তান কি বস এগুলা?
সো তোমাদের দাঁড়াও, তোমাদের ভিডিওর মাঝে মাঝে অনেকগুলো ছবি উঠবে, তুমি এদিকে তাকাও। মাঝখানে জনি একটু চলে এসো, কারণ আমিও তো তোমাদের সাথে আসছি, তো আমারও দুই একটা ছবি তুলবে, তোমাদের সাথে স্মৃতি থাকবে। এখানে ধরে এইভাবে ধরে রাখো, ঠিক আছে? তারপরে এখান থেকে লাইটটা যেন ভালো আসে। আমি যাচ্ছি।
আমাদের শিল্পী গান গাইছে, তার গান যেহেতু সাউন্ড কম, তার দেহ।